আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে ক্রিকেট নিয়ে অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ যেমন সৈয়দ মুস্তাক আলী ট্রফি নিয়ে আপডেট দেবো, ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে আপডেট দেবো, আইপিএল নিয়ে আপডেট দেবো, ঋষভ পান্ত নিয়ে আপডেট দেবো, কেকেআরের কিছু প্লেয়ার নিয়ে আপডেট দেবো, দীনেশ কার্তিক কেকেআরের প্লেয়ারদের কেকেআরের ফ্যান্সদের উদ্দেশ্যে কী বললেন সেটা নিয়ে জানানোর আছে। তাই বলতে পারি কিন্তু ওভারঅল অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, সাত থেকে আটটা আপডেট, তাই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা ভিডিওটা দেখছেন সকলকে বলবো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করে সাপোর্ট করেছেন। আমি কিন্তু খেলার প্রতিনিয়ত আপডেট, সমস্ত আপডেটসই আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে বলি, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে হেরে গেছে বাংলা দল। বাংলা দলের ম্যাচ ছিল বারোটার বিরুদ্ধে, সেইখানে বাংলা দল কিন্তু ব্যাটিংয়ে একদমই হতাশ করেছে। বাংলা দলের জন্য ম্যাচটা জেতা উচিত ছিল, কিন্তু বাংলা দল একচল্লিশ রান বাকি থাকতে হেরে গেছে। কুড়ি ওভারে সাত উইকেটে বারোটা একশো একাত্তর রান করেন এবং সেইটা চেস করতে নেমে এসে একশো একত্রিশ রানে অল উইকেট হয়ে যায় আঠেরো ওভারে বাংলা দল। অর্থাৎ আরও একবার কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বাংলা দলের পারফরমেন্স কিন্তু নিরাশাজনক, হতাশাজনকই রইল। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খুবই খারাপ পারফরমেন্স করেছে নীতিশ রানা। কোয়ার্টার ফাইনালেও নীতিশ রানার থেকে আশা ছিল, কিন্তু কোয়ার্টার ফাইনালেও নীতিশ রানা ব্যর্থ হয়েছে। তিন বলে মাত্র দু রান করে আউট হয়ে গেছে নীতিশ রানা। এবং নীতিশ রানা তিনি যখন আউট হয়ে প্যাভিলিয়নের দিকে যাচ্ছিলেন তখন তার চোখটা সামান্য দিকে ছলছল মনে হচ্ছিল, মানে তার চোখ দেখে মনে হচ্ছিল যে নীতিশ রানা হয়তো ভিতরে ভিতরে তার কান্না পাচ্ছিল, কিন্তু তিনি যখন একটা সামলে ড্রেসিং রুমে চলে গেছিলেন। অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফি দু হাজার চব্বিশ সব থেকে খারাপ গেল নীতিশ রানার জন্য, যেখানে নীতিশ রানা কোয়ার্টার ফাইনালেও মাত্র দু রান করেই আউট হয়েছেন। অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মাত্র একটা ম্যাচেই ভালো রান করেছে নীতিশ রানা, বাদবাকি কিন্তু সব ম্যাচেই ফ্লপ গেছে নীতিশ রানা। অর্থাৎ নীতিশ রানার জন্য খারাপ লাগছে যে অবশ্যই ভালো প্লেয়ার কিন্তু ভালো ফর্মে নেই, ব্যাটিংটা সেরকম করে পাচ্ছে না, যেটা নীতিশ রানাকে কিন্তু অনেকটাই হতাশ করেছে। এবং আমি বলবো নীতিশ রানা বেস্ট অফ লাকের পরের সিজনে আরও ভালো করে কামব্যাক করবে, এখনও আইপিএল আছে, সেখানেও সুযোগ পাবে। I hope Nitish Rana ভালো কামব্যাক করবে। তাহলে বন্ধুরা এইবারে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আরও একবার কোয়ার্টার ফাইনালে চমকে উঠল আজিঙ্ক্য রাহানে। দুর্দান্ত আজিঙ্ক্য রাহানে আরও একবার পঁয়তাল্লিশ বলে চুরাশি রান করেছেন, যেখানে তিনটে ছক্কা এবং দশটা চার মেরেছে আজিঙ্ক্য রাহানে একশো ছিয়াশি স্ট্রাইক রেটে। সেখানে কিন্তু রাহানে সব থেকে বড় নিজের রানটাই জয়ের কন্ট্রিবিউশনে দিয়েছে, যেখানে রাহানে দুর্দান্ত চুরাশি করেছে এবং মুম্বাই দলকে কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে আজিঙ্ক্য রাহানে। এবং শেষে কিন্তু শিবম দুবে একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল, অর্থাৎ যেইখানে একটা বিশাল বড় টার্গেট দিয়েছিল দুশো একুশ রানের বিদর্ভা, সেখানে কিন্তু মুম্বাইয়ের ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করে কিন্তু সেই রানটা দুর্দান্তভাবে চেস করেছে। অর্থাৎ বলতেই পারি সেমিফাইনালে পৌঁছে গেছে মুম্বাই, এটা দারুণ খেলা হবে এবং এই মুহূর্তে কিন্তু বিধ্বংসী ফর্মে আছে রাহানে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এইভাবে অর্থাৎ এইবার যেইভাবে মুম্বাইয়ের ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, অবশ্যই কিন্তু মুম্বাই দলকে আমি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু ফাইনালে দেখতে পারছি। এবং সমালোচকদের মুখে কিন্তু আরও একবার দুর্দান্ত জবাব দিয়েছে পৃথ্বী শ।
পৃথ্বী শ তিনি কিন্তু দুর্দান্ত চব্বিশ বলে উনপঞ্চাশ রান করেছেন, যেটা একটা আউটস্ট্যান্ডিং। এবং পৃথ্বী শ তিনি কিন্তু ভালো ওপেনিং করেছিলেন রাহানের সঙ্গে এবং তারপরে রাহানে পৃথ্বী শ দুজনে আউট হয়ে যাওয়ার পরে শ্রেয়াস আইয়ার বেশি রান পায়নি, তিনি কম রানে আউট হয়ে যান। কিন্তু শেষে ম্যাচ দুর্দান্ত ম্যাচ জেতা শিবম দুবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে খুবই খারাপ লাগলো মনীষ পান্ডের জন্য। বিজয় হাজারে ট্রফিতে নাম বাদ পড়ে গেল কর্ণাটক দল থেকে মনীষ পান্ডের। যতদূর জানা যাচ্ছে মনীষ পান্ডে তিনি কিন্তু কর্ণাটক স্টেট ছাড়তে পারেন, তিনি অন্য কোনো স্টেটের হয়ে ক্রিকেট খেলতে পারেন। কারণ কর্ণাটকের ম্যানেজমেন্টের দাবি যে তারা এইবার ইয়াং প্লেয়ারদেরকে সুযোগ দিতে চায়, সেই জন্য তারা মনীষ পান্ডেকে নাম ড্রপ আউট করে দিয়েছে এবং কর্ণাটক চাইছে মনীষ পান্ডে ক্রিকেট ছেড়ে দিয়ে তিনি এইবার ইয়াং প্লেয়ারদেরকে কোচিং করাক, যেটা হয়তো মনীষ পান্ডে চায় না। কারণ একটা ক্রিকেটারের নিজের সব সবসময় চাই যে আমি নিজের শেষ পর্যন্ত ক্রিকেট খেলবো। তাই আমার হয়তো মনে হয় মনীষ পান্ডে এই জন্যই হয়তো বিজয় হাজারের ট্রফিতে নিজের স্টেট ছেড়ে দেবে, হয়তো কর্ণাটক ছেড়ে অন্য কোনো দলে যদি জায়গা পায় সেইখানে কিন্তু মনীষ পান্ডে গিয়ে খেলতে পারে। তো বলে রাখতে পারি বিজয় হাজারেতে কিন্তু কর্ণাটক দল ডিসাইড করেছে মনীষ পান্ডেকে আর স্কোয়াডে রাখবে না, তার নাম ড্রপ আউট করে দিয়েছে এবং কর্ণাটক দল চাইছে মনীষ পান্ডে এইবার কোচিং করাক। তো মনীষ পান্ডের কি কোচিং করানো উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো এবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, তাহলে সেটা হচ্ছে কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত পারফরমেন্স করেছে ভেঙ্কটেশ আইয়ার। তিনি ম্যান অফ the match হয়েছেন কোয়ার্টার ফাইনালে এমপি দলের হয়ে। তিনি বোলিংয়ে দুটো উইকেট নিয়েছেন এবং ব্যাটিংয়ে তিনি আরও একবার not out match finish করে এসেছেন থার্টি এইট রানস। ট্রফিতে টোটাল ভেঙ্কটেশ আইয়ার খেলেছে আটটা ম্যাচ, তার মধ্যে তিনি পাঁচটাতে not out. মানে দুর্দান্ত ব্যাট খেলছে ভেঙ্কটেশ আইয়ার এই মুহূর্তে। অর্থাৎ আরও একবার তিনি যেহেতু ম্যাচ ফিনিশ করে এসেছেন এবং দুটো উইকেট নিয়েছেন, সেই জন্য তিনি কিন্তু কোয়ার্টার ফাইনালে player of the match award পেয়েছেন মধ্যপ্রদেশের জন্য। অর্থাৎ ভালোই লাগছে যে কেকেআর প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে, যথেষ্ট ভালো ছন্দে আছে। এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফির কিন্তু কোয়ার্টার ফাইনালে সেরকম ভালো পারফর্ম করতে পারেনি রিঙ্কু সিং। রিঙ্কু সিং তিনি কিন্তু সাত বলে দশ রান করে আউট হয়ে গেছেন। রিঙ্কুর থেকে আশা ছিল এবং আমি শিওর আর জিতে যেতে পারতো উত্তরপ্রদেশ যদি রিঙ্কু ব্যাটিং করতে পারতো। রিঙ্কু তিনি ছয় মারার চেষ্টা করেছিলেন কিন্তু তিনি পারেনি, আউট হয়ে যান। যদি রিঙ্কু, আমি ভেবেছিলাম যে একসময় হয়তো জিতে যাবে, রিঙ্কু সিং জিতিয়ে দেবে ম্যাচ ইউপিকে, কিন্তু পারিনি, রিঙ্কু আউট হয়ে গেছে। তারপরে আমি টিভি বন্ধ করে দিয়েছিলাম, তারপরে টিভি চালিয়ে দেখেছি যে হেরে গেছে ইউপি। তো রিঙ্কু সিংয়ের থেকে আশা ছিল কিন্তু রিঙ্কু কোয়ার্টার ফাইনালে পারিনি। তো যাই হোক, দিন খারাপ যেতেই পারে প্লেয়ারের, এটা বড় কথা নয়। তাহলে বন্ধুরা তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে কেন ঋষভ পান্তের জন্য লখনউ সুপার জায়ান্টস দল স্পেশালি সঞ্জীব গোয়েঙ্কা সাতাশ কোটি টাকা খরচ করেছে, তিনি কিন্তু নিজেই রিভিল করেছেন। সঞ্জীব গোয়েঙ্কা তিনি বলেছে, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি ঋষভ পান্তকে সাতাশ কোটি টাকা দিয়েছিলে কি ভেবে, সঞ্জীব গোয়েঙ্কা তিনি বলেন যে আমি মাথায় ক্যালকুলেশন লাগিয়েছিলাম যে শ্রেয়াস আইয়ারের জন্য ছাব্বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত গেছিল দিল্লি ক্যাপিটালস, তাই আমি জানতাম যে এবার ঋষভ পান্তের জন্য দিল্লি ক্যাপিটালস তিনি ছাব্বিশ কোটি পঞ্চাশ লক্ষ যদি বলতাম তাহলে তার থেকে বেশি দিয়ে নিয়ে নিত ঋষভ পান্তকে দিল্লি ক্যাপিটালস। তাই আমি একটু নিজের বুদ্ধি লাগাই, ক্যালকুলেশন লাগাই এবং ভাবি যদি সাতাশ কোটি দিই তাহলে হয়তো দিল্লি ক্যাপিটালস যাবে না, কারণ হয়তো ছাব্বিশ কোটি পর্যন্ত দিল্লি ক্যাপিটালসের বাজেট আছে। তাই আমি এক কোটি বাড়িয়ে সাতাশ কোটি বলেছিলাম ঋষভ পান্তের জন্য, যাতে ঋষভ পান্তকে দিল্লি না নিতে পারে। এবং সত্যি কথা বলতে ঋষভ পান্তের আমি খুবই বড় ফ্যান, ঋষভ পান্তের খেলা আমি প্রচণ্ড ভালোবাসি। আমি ঋষভ পান্তের প্রত্যেক কটা ম্যাচ, প্রত্যেক কটা ব্যাটিং ফলো করি এবং আমি এমন একটা প্লেয়ার চেয়েছিলাম যে নিজের কথা ভেবে টিমকে আগে রাখবে। তো সেটার জন্য আমি পারফেক্ট একটা প্লেয়ার পেয়েছি ঋষভ পন্থ হিসেবে এবং সেই জন্যই কিন্তু আমি জানতাম যে ঋষভ পান্তের জন্য ঋষভ পান্তের জন্য হয়তো দিল্লি সাতাশ কোটি পর্যন্ত যাবে না, তাই আমি সাতাশ কোটি বলেছিলাম এবং আমার এই সিদ্ধান্তটা সঠিক বলেই মনে হয়েছে আমার। তাহলে বন্ধুরা এইবারে বলি, কে এল রাহুল আর সঞ্জীব গোয়েঙ্কার মানে রিলেশন একদমই ভালো নয়, সেটা আমরা সবাই জানি। সঞ্জীব গোয়েঙ্কাকে কে এল রাহুলের রিলেশন জিজ্ঞেস করে, তিনি বলেন যে কে এল অবশ্যই আমার ফ্যামিলি মেম্বারের জন্য, সে খুবই ভদ্র ছেলে, ভালো ছেলে এবং আশা করবো কে এলের সঙ্গে আমার ভবিষ্যতে সম্পর্ক এরকমই ভালো থাকবে। অর্থাৎ কে এল রাহুলের সঙ্গে সম্পর্ক ভালো এবং কে এল রাহুল নিজের ঘরের ছেলে এবং তার সে একটা ভদ্র ছেলে, এমনটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা বলছেন। তো আমরা সবাই জানি যে কে এল রাহুলের সঙ্গে কেমন সম্পর্ক সঞ্জীব গোয়েঙ্কার, সেটা আমাকে আলাদা করে বলতে হবে না। তো বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে কেকেআর ফ্যান্সদের কিন্তু কড়া ভাষায় জবাব দিয়েছেন দীনেশ কার্তিক। রিসেন্টলি কিন্তু আমরা সবাই জানতাম যে দীনেশ কার্তিকের ওপর অনেকটাই খেপেছিল কেকেআর ফ্যান্স, কারণ যেইভাবে কেকেআর দল দীনেশ কার্তিককে বলবো, কার্তিক নিজের ক্রিকেট কেরিয়ারে সবথেকে সম্মান বেশি পেয়েছিল কেকেআর দলেই। সেই কেকেআরের বিরুদ্ধেই দীনেশ কার্তিক যেইভাবে তিনি মানে অকশানটা কাটিয়েছেন সেটাতে প্রচণ্ড হতাশ এবং দীনেশ কার্তিকের ওপর প্রচণ্ড চটেছিলেন কেকেআর ফ্যান্স, কারণ সবাই জানতো যে কার্তিক পিছন দিয়ে কাটি করেছে বলে কেকেআর অকশানটা আর একটু বেটার যেতে পারতো। তো এটাই দীনেশ কার্তিক নিজে জানিয়েছে যে অনেক কেকেআর ফ্যান্স আমাকে এই মুহূর্তে ভিলেন তৈরি করেছে, কিন্তু আমি বলতে চাই যে কেকেআরকে আমি অবশ্যই সম্মান করি, কেকেআরের প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু আমি নিজের কাজটা করেছি। আমার কাজ ছিল আমি আরসিবির জন্য বেস্ট দল গঠন করব এবং সেটাই আমি চেষ্টা করেছিলাম। তো আমার উদ্দেশ্য ছিল যে আমি ভেঙ্কটেশ আইয়ারকে নেব, কিন্তু কেকেআর শেষ পর্যন্ত লড়াই করেছে বলে আমরা পাইনি। তবে আমি মনে করি আমি আমার আরসিবি দলের জন্য আমি আমার সঠিক কাজটাই করেছি, কারণ যদি আমাকে কেকেআর নিতে তাহলে আমি কেকেআরের জন্য এইরকমই কাজই করতাম। তো এটাই বলছে দীনেশ কার্তিক যে কেকেআর ফ্যান্সরা যে রেগে আছে দীনেশ কার্তিকের ওপর সেটা কিন্তু অহেতুক, মানে কোনো ভিত্তিহীন, কারণ দীনেশ কার্তিক আরসিবির হয়ে নিজের কাজটাই করেছে। তো যাই হোক, দীনেশ কার্তিক যে এই কথাটা বলেছে আপনারা কতটা সন্তুষ্ট সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক করবো তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।